নমস্কার। জীবন বিজ্ঞানের বইটা খুললেই যে প্রথম অধ্যায়টা আছে, জীবজগতে নিয়ন্ত্রণ ও সমন্বয়, ওটা দেখে কি একটু ভয় ভয় লাগে? আমি জানি অনেক ছাত্রছাত্রীর কাছেই কিন্তু এই চ্যাপ্টারটা বেশ কঠিন মনে হয়, আর তার কারণটাও খুব সোজা। এর মধ্যে গাছপালা আর প্রাণীজগতের কতগুলো আলাদা আলাদা টপিক, যেমন ধরো হরমোন, তারপর স্নায়ুতন্ত্র, চোখ, আবার চলনগমন, সবকিছু যেন একসাথে মিশিয়ে দেওয়া হয়েছে। তোমাদেরও মনে হয় না যে এই অধ্যায়টা একটু বেশিই বড় আর সবকিছু কেমন যেন জগাখিচুড়ি পেকে গেছে? মানে এই তো উদ্ভিদের চলন পড়ছিলে, পড়তে পড়তেই হঠাৎ করে হরমোনের কথা চলে এলো, আবার তার ঠিক পরেই স্নায়ু আর মস্তিষ্কের মতো কঠিন সব ব্যাপার। তো এই সব কিছু মিলিয়ে একটা কনফিউশন তৈরি হওয়া কিন্তু খুবই স্বাভাবিক। কিন্তু আমি তোমাদের কথা দিচ্ছি, আজকের এই ক্লাসটা করার পর এই অধ্যায়টাই তোমাদের কাছে সবথেকে সহজ মনে হবে। আমরা কিন্তু কিচ্ছু মুখস্থ করব না, বরং প্রত্যেকটা টপিক গল্পের মতো করে, ছবির মতো করে এমনভাবে বুঝব যাতে পরীক্ষার খাতায় তোমরা নিজেরাই গুছিয়ে লিখতে পারো। তাহলে আর দেরি কেন, চলো শুরু করা যাক। আচ্ছা, চলো আমাদের আলোচনাটা শুরু করা যাক উদ্ভিদ জগৎ দিয়ে। প্রথমেই একটা খুব জরুরি জিনিস আমাদের পরিষ্কার করে নিতে হবে, সেটা হলো চলন আর গমনের মধ্যে পার্থক্যটা কি। দেখো, যখন কোনো জীব এক জায়গাতেই স্থির থেকে তার হাত পা বা অন্য অঙ্গ নাড়াচাড়া করে, তখন তাকে বলে চলন। যেমন ধরো একটা গাছ, সে তো এক জায়গাতেই দাঁড়িয়ে থাকে, কিন্তু তার ডালপালা হাওয়ায় নড়ে, এটা হলো চলন। আর যখন কোনো জীব নিজের ইচ্ছায় এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যায়, তখন তাকে বলে গমন। এবার তোমরা তো জানোই, গাছেরা হেঁটে হেঁটে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে না, মানে ওরা গমন করতে পারে না। কিন্তু পরিবেশের বিভিন্ন উদ্দীপকের, মানে বাইরের বিভিন্ন সিগন্যালের প্রভাবে সাড়া দিয়ে ওরা নানা রকমের চলন দেখাতে পারে। চলো এবার আমরা এই চলনগুলো নিয়েই এক এক করে জানব। প্রথমেই আমরা জানব ট্যাকটিক চলন নিয়ে। এটা এমন একটা চলন যেখানে পুরো উদ্ভিদটাই এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যায়, মানে এটা আসলে এক ধরনের গমন, আর এটা হয় বাইরের কোনো উদ্দীপকের প্রভাবে। যেমন ধরো ক্ল্যামিডোমোনাস বা ভলভক্স নামে কিছু শৈবাল আছে যারা আলোর দিকে সাঁতরে এগিয়ে যায়, এটাকে বলে ফোটোট্যাকটিক চলন। আবার ফার্ন গাছের শুক্রাণু এক ধরনের রাসায়নিক ম্যালিক অ্যাসিডের আকর্ষণে ডিম্বাণুর দিকে চলে যায়, এটাকে বলে কেমোট্যাকটিক চলন। আচ্ছা, এটা সহজে মনে রাখার জন্য একটা মজার ট্রিক বলি। ভাবো উদ্ভিদটা যেন একটা ট্যাক্সি ধরে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে গেল। ট্যাক্সি থেকে ট্যাকটিক, মনে থাকবে তো? এরপর আসছে ট্রপিক চলন। এখানে কিন্তু গাছটা এক জায়গাতেই স্থির থাকে, কিন্তু তার কোনো একটা অংশ, যেমন ধরো ডালপালা বা শিকড়, সেটা উদ্দীপকের উৎসের দিকে বা তার উল্টো দিকে বেঁকে যায়। এটাকে বৃদ্ধিজনিত বক্রচলনও বলে। সবচেয়ে ভালো উদাহরণটা কি জানো? ধরো জানলার পাশে একটা গাছ রেখেছ, দেখবে গাছের ডালপালাগুলো সব জানলার বাইরের আলোর দিকে বেঁকে যাচ্ছে। এটাই হলো অনুকূল ফোটোট্রপিজম। কিন্তু গাছের শিকড়টা, সেটা তো আলোর উল্টো দিকে, মানে মাটির গভীরে চলে যায়, তাই শিকড়ের চলন হল প্রতিকূল ফোটোট্রপিজম।
ঠিক তেমনই গাছের শিকড় পৃথিবীর টানে, মানে অভিকর্ষের দিকে মাটির নিচে যায়, এটা হলো অনুকূল জিওট্রপিজম। আর গাছের কাণ্ডটা, সেটা অভিকর্ষের বিপরীতে উপরের দিকে ওঠে, তাই কাণ্ডের চলনটা হলো প্রতিকূল জিওট্রপিজম। আর জলের ক্ষেত্রেও একই ব্যাপার, শিকড় সবসময় জলের উৎস খোঁজে, সেদিকেই বেড়ে ওঠে, এটা হলো অনুকূল হাইড্রোট্রপিজম। আর ৩ নম্বরে হল ন্যাস্টিক চলন। এই চলনটা কিন্তু আগেরগুলোর থেকে একটু আলাদা। এটা উদ্দীপকের উৎসের দিকের ওপর একদমই নির্ভর করে না, বরং তার তীব্রতা বা ইন্টেন্সিটির ওপর নির্ভর করে। যেমন ধরো লজ্জাবতী লতা, তোমরা তো দেখেছই, ওর পাতায় যেই না হাত দেওয়া হয় অমনি পাতাগুলো নুয়ে পড়ে। এখন তুমি কোন দিক থেকে হাত দিলে, ওপর থেকে না নিচ থেকে, সেটা কিন্তু কোনো ব্যাপারই না। আসল কথা হলো স্পর্শটা, এই তীব্রতাই আসল। এটাকে বলে সিসমোন্যাস্টিক চলন। আবার দেখো, পদ্ম বা সূর্যমুখী ফুল দিনের বেলা বেশি আলোতে ফোটে আর সন্ধ্যাবেলা কম আলোতে আবার বন্ধ হয়ে যায়, এটা হলো ফোটোন্যাস্টিক চলন। ঠিক সেভাবেই টিউলিপের মতো কিছু ফুল বেশি গরমে ফোটে আর ঠান্ডা হলে বন্ধ হয়ে যায়, একে বলে থার্মোন্যাস্টিক চলন। এবার চলো এই স্লাইডে আমরা তিনটি চলনের পার্থক্যগুলো এক নজরে দেখে নিই, যাতে আর কোনোদিনও গুলিয়ে না যায়। প্রথমে দেখো সাড়ার ধরন। ট্যাকটিক চলনে কি হয়? পুরো দেহটাই জায়গা বদল করে, তাই এটা এক ধরনের গমন। ট্রপিক চলনে অক্সিন হরমোনের জন্য গাছের কোনো একটা অংশ বেঁকে যায়। আর ন্যাস্টিক চলন হয় কোষের ভেতরের জলের চাপ কমা বাড়ার জন্য, আর এটা পুরোপুরি তীব্রতার ওপর নির্ভর করে। এরপর দেখো উদ্দীপক। ট্যাকটিক আর ট্রপিক দুটোই কিন্তু উদ্দীপক কোন দিক থেকে আসছে তার ওপর নির্ভর করে, কিন্তু ন্যাস্টিক চলন না, ওটা দিকের ওপর নির্ভর করে না, তাই ওটা হলো দিক নিরপেক্ষ। আর উদাহরণগুলো তো আমরা আলোচনা করলামই। আমার মনে হয় এই টেবিলটা মনে রাখলে তিনটের মধ্যে পার্থক্য নিয়ে আর কোনো সমস্যাই হবে না। আচ্ছা, একটা প্রশ্ন আছে। উদ্ভিদের এই যে এত রকমের চলন হচ্ছে, এগুলোকে কন্ট্রোল করছে কে? গাছের শরীরে তো আর আমাদের মতো নার্ভাস সিস্টেম বা স্নায়ুতন্ত্র নেই। তাহলে এই নিয়ন্ত্রণের কাজটা করে কিছু স্পেশাল রাসায়নিক পদার্থ, যাদের বলা হয় হরমোন, আর উদ্ভিদ হরমোনকে বলা হয় ফাইটোহরমোন। এই হরমোন কিন্তু শুধু গাছেদের নয়, আমাদের মতো প্রাণীদের শরীরেও রাসায়নিক সমন্বয়ক বা কেমিক্যাল কোঅর্ডিনেটর হিসেবে একটা দারুণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চলো এবার আমরা এই রাসায়নিক দূতদের জগতে একটু ঘুরে আসি। হরমোনকে তোমরা খুব সহজে শরীরের পোস্টম্যান বা রাসায়নিক দূত হিসেবে ভাবতে পারো। এরা কি করে? এরা শরীরের এক জায়গায় তৈরি হয়, তারপর রক্তের মাধ্যমে সারা শরীরে ঘুরে বেড়ায় আর ঠিক নির্দিষ্ট জায়গায় তাদের চিঠি বা বার্তা পৌঁছে দেয়। ওই নির্দিষ্ট জায়গাটাকেই বলে টার্গেট অর্গেন। এরা কিন্তু খুব ধীরে ধীরে কাজ করে, কিন্তু এদের কাজের প্রভাবটা অনেকক্ষণ ধরে থাকে, আর কাজ শেষ হয়ে গেলে এরা নষ্ট হয়ে যায়।
মাধ্যমিক পরীক্ষার জন্য উদ্ভিদের তিনটে প্রাকৃতিক হরমোনের কাজ মনে রাখা কিন্তু খুব খুব জরুরি। চলো দেখে নিই। প্রথম হলো অক্সিন। এটা থাকে গাছের ডগা আর মূলের একদম আগায়। এর প্রধান কাজ হলো কোষের আকার বাড়িয়ে গাছকে লম্বা করা, তাই একে বৃদ্ধি হরমোন বলে। আর ট্রপিক চলন কন্ট্রোল করার ব্যাপারে এর ভূমিকাই সবচেয়ে বেশি। 2 নম্বরে আছে জিব্বেরেলিন। এর কাজটা খুব মজার, ও বীজের ঘুম ভাঙিয়ে দেয়, মানে বীজের সুপ্ত দশা ভাঙতে সাহায্য করে, যাতে বীজ থেকে অঙ্কুর বেরোতে পারে। আর 3 নম্বর হলো সাইটোকাইনিন। এর প্রধান কাজ হলো কোষ বিভাজনে সাহায্য করে, গাছকে পাশে মোটা করা আর গাছের পাতাগুলোকে টাটকা আর সতেজ রাখা। এবার আসি প্রাণীদের কথায়। প্রাণীদেহে হরমোনের দুনিয়াটা কিন্তু আরও অনেক বড় আর জটিল। আমাদের মস্তিষ্কের ভেতরে মটরের দানার মতো ছোট্ট একটা গ্রন্থি আছে, নাম পিটুইটারি। একে বলা হয় মাস্টার গ্ল্যান্ড বা প্রভু গ্রন্থি। কেন বলতো? কারণ ও নিজে তো হরমোন তৈরি করে, আবার থাইরয়েড বা অ্যাড্রিনালের মতো শরীরের অন্যান্য যে হরমোন গ্রন্থি আছে তাদের কাজকেও কন্ট্রোল করে। মানে ও হলো সবার বস। তবে পরীক্ষার জন্য আমরা দুটো খুব ইম্পর্ট্যান্ট হরমোনের ওপর ফোকাস করব, অ্যাড্রিনালিন আর ইনসুলিন। এবার যার কথা বলবো সে হলো অ্যাড্রেনালিন। একে জরুরিকালীন হরমোন বা আপৎকালীন হরমোনও বলা হয়। যখন আমরা খুব ভয় পাই, রেগে যাই বা খুব টেনশনে থাকি, তখনই হরমোন আমাদের শরীরকে একটা হয় লড়ো নয় পালাও বা ফাইট অর ফ্লাইট পরিস্থিতির জন্য রেডি করে দেয়। ভাবো, পরীক্ষার রেজাল্ট বেরোনোর সময় যে বুকটা ধরফর করে, বা হঠাৎ কোনো বিপদের সামনে পড়লে আমাদের হার্টবিট, ব্লাড প্রেশার আর শ্বাস প্রশ্বাসের গতি যে বেড়ে যায়, তার পিছনে কিন্তু এই অ্যাড্রেনালিন হরমোনই দায়ী। আমাদের আরেকটা খুব খুব দরকারি হরমোন হল ইনসুলিন। এটা আমাদের অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স এর বিটা কোষ থেকে বের হয়। এর প্রধান কাজ হল আমাদের রক্তে চিনির বা গ্লুকোজের পরিমাণটাকে ঠিকঠাক রাখা। সাধারণত রক্তে শর্করার স্বাভাবিক মাত্রা হল প্রতি ১০০ মিলি রক্তে ৮০ থেকে ১২০ মিলিগ্রাম। ইনসুলিন কি করে? রক্তে অতিরিক্ত গ্লুকোজ থাকলে সেটাকে যকৃৎ আর পেশি কোষে গ্লাইকোজেন হিসেবে জমিয়ে রাখতে সাহায্য করে, ফলে রক্তে চিনির পরিমাণ কমে যায়। এবার কোনো কারণে যদি এই ইনসুলিনের ক্ষরণ কমে যায়, তাহলে রক্তে চিনির মাত্রা বেড়ে যায় আর সেটা প্রস্রাবের সাথে বেরিয়ে আসতে থাকে। এই রোগটাকেই আমরা বলি ডায়াবেটিস মেলিটাস বা মধুমেহ রোগ। আমরা তো দেখলাম হরমোন হল শরীরের ধীর গতির পোস্টম্যান, কিন্তু আমাদের শরীরে একটা সুপারফাস্ট যোগাযোগ ব্যবস্থাও আছে, যেটা প্রায় বিদ্যুতের গতিতে কাজ করে। ভাবো তো, পায়ে মশা কামড়ালে আমরা কি এক মিনিট ভাবি যে হাত দিয়ে মারব? না, সঙ্গে সঙ্গে হাতটা চলে যায়। এই যে এত দ্রুত অ্যাকশন, এটা সম্ভব হয় আমাদের স্নায়ুতন্ত্র বা নার্ভাস সিস্টেমের জন্য। চলো এবার শরীরের এই ফায়ারিং সিস্টেম বা সুপারফাস্ট ইন্টারনেট ব্যবস্থাটা নিয়ে একটু জেনে নেওয়া যাক। এই স্লাইডটা দেখলেই তোমরা হরমোন আর স্নায়ুতন্ত্রের মধ্যে আসল পার্থক্যটা একেবারে পরিষ্কার বুঝে যাবে। দেখো, হরমোন হলো একটা রাসায়নিক জিনিস যেটা রক্তের মাধ্যমে যায়, তাই এর কাজটা হয় খুব ধীরে, কিন্তু তার প্রভাবটা অনেকক্ষণ থাকে। যেমন ধরো আমাদের বেড়ে ওঠা।
অন্যদিকে স্নায়ুতন্ত্র কাজ করে ইলেকট্রিক সিগন্যালের মতো, তাই এর কাজ হয় প্রচণ্ড দ্রুত, প্রায় সঙ্গে সঙ্গে, কিন্তু তার প্রভাবটা বেশিক্ষণ থাকে না। ভাবো, দৌড়ানোর জন্য আমাদের দ্রুত স্নায়ুর দরকার, আর শরীরটা ধীরে ধীরে বড় হওয়ার জন্য দীর্ঘস্থায়ী হরমোনের প্রয়োজন। আচ্ছা, এই যে আমাদের স্নায়ুতন্ত্র, এর যে মূল একক, মানে যেটা দিয়ে পুরো সিস্টেমটা তৈরি, তাকেই বলে নিউরন বা স্নায়ুকোষ। এর প্রধান অংশগুলো হল কোষ দেহ বা সাইটন, আর তা থেকে বেরোনো সরু সরু সুতোর মতো প্রবর্ধক, যেমন ডেন্ড্রন আর অ্যাক্সন। এর গঠন আর কাজ দুটোই আমাদের জানতে হবে। আর একটা কথা, মাধ্যমিকে কিন্তু একটা পরিষ্কার নিউরনের ছবি আঁকতে প্রায়ই আসে, তাই এই ছবিটা তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করবে। এবার চলো একটা দারুণ মজার জিনিস বুঝি, প্রতিবর্ত ক্রিয়া বা রিফ্লেক্স অ্যাকশন। ধরো ভুল করে একটা গরম পাত্রে তোমার হাত লেগে গেল। তুমি কি তখন ভাবার সময় পাও যে ও গরম লাগছে, এবার হাতটা সরাতে হবে? না, আমাদের মস্তিষ্ক কিছু ভাবার আগেই হাতটা নিজে থেকেই সরে আসে। এই কাজটা মস্তিষ্ক করে না, করে আমাদের শিরদাঁড়ার ভেতরে থাকা সুষুম্নাকাণ্ড। এই যে পুরো রাস্তাটা, যেখান দিয়ে খবরটা গেল আর নির্দেশটা এলো, তাকেই বলে প্রতিবর্ত চাপ। চলো দেখি কি হয়। ১. গ্রাহক মানে আমাদের ত্বক তাপটা অনুভব করল। ২. সংজ্ঞাবহ নিউরন সেই খবরটা সঙ্গে সঙ্গে সুষুম্নাকাণ্ডে নিয়ে গেল। ৩. সুষুম্নাকাণ্ড সেকেন্ডের মধ্যে সিগন্যালটা বুঝে একটা নির্দেশ তৈরি করল। ৪. আজ্ঞাবহ নিউরন সেই নির্দেশটা পেশিতে নিয়ে এলো। আর ৫. কারক মানে আমাদের হাতের পেশি নির্দেশ পেয়েই সংকুচিত হল আর হাতটা সরে গেল। ভাবো, এই পুরো ঘটনাটা এক সেকেন্ডেরও কম সময় ঘটে যায়, শুধু আমাদের বাঁচানোর জন্য। আমরা তো বুঝলাম স্নায়ুতন্ত্র বাইরের জগৎ থেকে খবর সংগ্রহ করে, কিন্তু এই খবরটা সংগ্রহ করে কিভাবে? এর জন্য আমাদের শরীরে আছে পাঁচটা বিশেষ অঙ্গ, মানে আমাদের পঞ্চ ইন্দ্রিয়। এদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আমাদের চোখ। আমাদের চোখটা অনেকটা একটা অটোমেটিক ডিজিটাল ক্যামেরার মতো কাজ করে। চলো দেখি আমাদের এই বায়োলজিক্যাল ক্যামেরাটা কিভাবে কাজ করে। চোখের গঠনটা বেশ জটিল, তবে পরীক্ষার জন্য আমাদের তিনটে জিনিস খুব ভালো করে বুঝতে হবে। প্রথমটা হলো রেটিনা। এটা হলো চোখের একদম ভেতরের একটা পর্দা, ঠিক যেন ক্যামেরার ফিল্ম বা স্ক্রিনের মতো, যেখানে কোনো জিনিসের একটা উল্টো আর ছোট ছবি তৈরি হয়। ২ নম্বর হলো লেন্স, এটা আমাদের চোখের ফোকাস ঠিক করে। আর ৩ নম্বর যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হলো উপযোজন বা অ্যাকোমোডেশন। এটা হলো চোখের একটা অসাধারণ ক্ষমতা, যার সাহায্যে আমাদের লেন্সটা নিজের আকার বদলে কাছের বা দূরের জিনিসকে অটোফোকাস করে, যাতে তার স্পষ্ট ছবিটা ঠিক রেটিনার ওপরেই তৈরি হয়। চোখের দুটো সাধারণ সমস্যা হল মায়োপিয়া আর হাইপারমেট্রোপিয়া। আর আমি জানি ছাত্রছাত্রীরা প্রায়ই এ দুটোকে গুলিয়ে ফেলে, তাই এই স্লাইডটা খুব মন দিয়ে দেখো। মায়োপিয়া মানে হল কাছের জিনিস স্পষ্ট দেখা যায়, কিন্তু দূরের জিনিস ঝাপসা লাগে। এর কারণ হল অক্ষিগোলকটা একটু লম্বা হয়ে যাওয়ায় ছবিটা রেটিনার সামনে তৈরি হয়। এটা ঠিক করার জন্য অবতল লেন্সের চশমা ব্যবহার করা হয়। আর হাইপারমেট্রোপিয়া হল ঠিক তার উল্টো, এখানে দূরের জিনিস স্পষ্ট কিন্তু কাছের জিনিস ঝাপসা, কারণ অক্ষিগোলকটা ছোট হয়ে যাওয়ায় ছবিটা রেটিনার পেছনে তৈরি হয়। এটা ঠিক করার জন্য উত্তল লেন্সের চশমা লাগে।
আমরা আমাদের আলোচনার একদম শেষ পর্বে চলে এসেছি। আমরা তো আগেই জেনেছি গমন মানে হল নিজের ইচ্ছায় এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া। চলো এবার আমরা দেখে নিই কয়েকটা প্রাণী কিভাবে তাদের বিশেষ অঙ্গের সাহায্যে এই কাজটা করে। এই স্লাইডের টেবিলটা কিন্তু পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। দেখো, অ্যামিবা চলে তার ক্ষণপদ বা মিথ্যা পা তৈরি করে, এটাকে বলে অ্যামিবয়েড গতি। মাছ সাঁতার কাটে তার শির দ্বারার দুপাশে থাকা ভি আকৃতির মায়োটোম পেশির সাহায্যে। এই পেশিগুলো ঢেউয়ের মতো সংকুচিত আর প্রসারিত হয়ে মাছকে জলের মধ্যে এগিয়ে নিয়ে যায়। পাখি আকাশে ওড়ে তার বুকের দুটো শক্তিশালী উড্ডয়ন পেশির সাহায্যে, যেমন পেক্টোরালিস মেজো আর মাইনর। এগুলোই পাখির ডানা ওঠানো নামানো কন্ট্রোল করে। আর আমরা অর্থাৎ মানুষ হাঁটাচলা করি বিভিন্ন অস্থিসন্ধি বা জয়েন্টের সাহায্যে, যেগুলো আমাদের হাত পা নাড়াতে সাহায্য করে।
তাহলে আমরা পুরো অধ্যায়টা এক এক করে আলোচনা করে ফেললাম। আশা করি বিষয়গুলো এখন আর তোমাদের কাছে জগা খিচুড়ি মনে হচ্ছে না, বরং একটা বেশ পরিষ্কার ধারণা তৈরি হয়েছে। চলো এবার ফাইনাল পরীক্ষার জন্য কোন কোন টপিকগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেগুলো আর একবার দেখে নেওয়া যাক।
তাহলে চলো পরীক্ষার জন্য সবচেয়ে জরুরি বিষয়গুলো আর একবার ফাইনাল টাচ দিয়ে নিই। ছবি আঁকার জন্য নিউরন আর প্রতিবর্ত চাপের চিত্র অবশ্যই খুব ভালো করে প্র্যাকটিস করবে। হরমোনের মধ্যে উদ্ভিদের অক্সিন, জিব্রেলিন, সাইটোকাইনিন আর প্রাণীদের মধ্যে অ্যাড্রেনালিন ও ইনসুলিনের কাজগুলো খুব ভালো করে পড়বে। চোখের সমস্যার ক্ষেত্রে মায়োপিয়া ও হাইপারমেট্রোপিয়ার কারণ, লক্ষণ আর প্রতিকারের পার্থক্য সহ মনে রাখবে। আর গমনের ক্ষেত্রে মাছের মায়োতম পেশি আর পাখির উড্ডয়ন পেশির ভূমিকাটা জেনে রাখবে। আমি আশা করি আজকের এই আলোচনার পর জীবজগতে নিয়ন্ত্রণ ও সমন্বয় অধ্যায়টা নিয়ে তোমাদের মনে আর কোনো ভয় থাকবে না। পুরো বিষয়টা যদি গল্পের মতো করে মনে রাখো, তাহলে দেখবে পরীক্ষায় উত্তর লেখাটা অনেক সহজ হয়ে গেছে। তোমাদের সবার জন্য অনেক শুভেচ্ছা রইল।